যাই, বাড়িতে তো কিছু রান্নার নাই, জালটা নিয়ে কেষ্টপুকুরে ঝিলের দিকে যাই। যদি 2 কিলো ওজনের মৌটি মাছ পাওয়া যায় আর যদি একটা ইলিশ মাছ পাওয়া যায়, তাহলে তো মজাই মজা। দুপুরবেলা গাঁজার ভোগ আর রাতের বেলা বাংলা আর ইলিশ মাছ কষা, উফ মজে যাবে একদম। তাহলে দেহে থেকে পালিয়ে যাবে রোগ আর ব্যথা। এই আরে কাঁটার বেড়া, এসব তো ফন্টু জেলের কাছে কিছুই না। প্রথমে পা, তারপর মাথা। বাবা গো, বাবা গো, গাঁড়ে কি ব্যথা। একে ছোটবেলায় গাছ থেকে পড়ে গিয়ে পোঁদে ছাতার ডাব ঢুকে গিয়ে সেই ব্যথা এখনো বাজে। না যাই মাছটা ধরে নি, শুনলাম 2 কিলো ওজনের মৌটি মাছ আছে। হেস, সকাল থেকে জাল ফেললাম, আজকেরও কি একটাও মাছ পড়বে না? আর পড়বে বা কি করে, সবাই পায়খানা করে এত গাঁট ধুইলে তা মাছটা পাবো বা কি করে? দেখি ওই দিকের দিকে ফেলে পড়ে কি না। আরে এইটা আবার কি ঝিনুক, এর ভিতর মুক্ত আছে কিনা দেখি।
বল কাঠ মূর্খ, তোর মনের চারটি ইচ্ছা কি?
মনের চারটে ইচ্ছা মানে?
আমি ঝিনুক জেল, তুই আমার এত বছর পর আমাকে উদ্ধার করলি, বল তোর মনের চারটে ইচ্ছা কি? কাঠ মূর্খ।
ই বাড়া গাড় ভাইছি পাদের আওয়াজ বের হচ্ছে কেন?
আরে আমি যে কাঠ মূর্খ ও কি করে জানলো?
আরে আমি হলাম ঝিনুক জেন, আমি সব জানি।
তুমি সব জানো, তা এই ঝিনুকের ভিতর কি পণ মারাচ্ছিলে?
মরকট ঝিনুক জেনের সামনে মুখ খিস্তি। বল তোর মনে চারটে ইচ্ছা কি? ছটপট বলে ফেল তোর মনের চারটে ইচ্ছা কি?
আরে মারা, তোমার এত তাড়া কিসে? তুমি কি লন্ডনে হাসিনাকে দেখতে যাবে যে কেমন আছে?
হাসি না, সেটা আবার কে রে বাংলা?
আরে মারা, তুমি হাসিনাকেও চেনো না? ঝিনুকের ভিতর সারাক্ষণ পোদ মারামারি করলে তুমি তো নিজের বাপকেও চিনতে পারবে না।
যত আচ্ছা করে গান মারলে তয় তোর খিস্তি বন্ধ হবে।
আচ্ছা, আমার তাহলে একটা প্রথম ইচ্ছা, তুমি আমার একটা বড় শিমুল মাছ এনে দাও।
আরে ঝিলে শিমুল মাছ পাবো কোত্থেকে? বড় এনে চিংড়ি মাছ।
আরে এই চিংড়ি নিয়ে কি আমি পোঁদ মারাবো?
সত্যি এ কাঠ মূর্খ, ঝিলে বানা শিমুল মাছ খুঁজছে।
তুমি পোঁদ মারাও গা, আমার শিমুল মাছ চাই। আমাকে কাঠমূর্খ বলবে না, পুরো গাঁড় মেরে দেবো। যে হাসিনাকে চেনে না সে আমাকে বলে কাঠমূর্খ।
এই না তো শিমুল মাছ।
মারবো, ফোন মারবো, ফোন মারবো, অনেকদিন কাউকে ফোন মারিনি, ফোন মারবো।
এই মারা, এই ঝিলের সব মাছ কি এইরকম?
খালি শিমুল মাছ শিমুল মাছ করছো, এবার পোঁদে তেল দিয়ে রেডি হয়ে যাও কাঠ মূর্খ।